TIMES OF HISTORY নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের গন্তব্য ব্রিটিশ আমলের কলকাতার অন্যতম একটি শ্রেষ্ঠ স্থাপত্য Victoria Memorial Hall. Victoria Memorial শুধুমাত্র কলকাতা শহরেরই নয়, আমাদের দেশের সুন্দর ও প্রাচীন ব্রিটিশ আমলের স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি। ব্রিটিশ রাজ দ্বারা এটি নির্মিত হয়েছিল 1906 থেকে 1921 সালের মধ্যে। Victoria Memorial হল ইন্দো সারাসেনিক স্থাপত্যের বিশিষ্ট বৈশিষ্ট্যের অধিকারী। বর্তমানে এটি কলকাতা শহরের জনপ্রিয় স্থানগুলির মধ্যে অন্যতম। এটি বিশ্বের যে কোনো স্থানের মধ্যে একজন রানীর সবচেয়ে বড় স্মৃতিস্তম্ভ। Victoria Memorial হলে কিভাবে আসবেন, এর টিকিট মূল্য কত, কখন খোলা থাকে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের সংগ্রহশালাতে কী কী রয়েছে এবং এর সম্পূর্ণ ইতিহাস জানতে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কলকাতা শহরের ঐতিহাসিক স্থাপত্যগুলির মধ্যে Victoria Memorial হল হল অন্যতম। রবীন্দ্র সদন এবং ময়দান নিকটবর্তী মেট্রো স্টেশন। কলকাতার যে কোনো প্রান্ত থেকে আপনি সহজেই পৌঁছে যেতে পারবেন Victoria Memorial হলে। বাগান এবং সংগ্রহশালাটি খোলা মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত, সোমবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন বন্ধ থাকে। প্রবেশ মূল্য 50 টাকা। সাদা মার্বেল পাথরে প্রস্তুত স্মৃতিস্তম্ভটি ঔপনিবেশিক স্থাপত্যের একটি নিখুঁত উপস্থাপনা, যা বহু বছর ধরে দর্শকদের প্রলুব্ধ করে আসছে। মেমোরিয়ালের গ্যালারি এবং এর চারপাশের বাগানটি 64 একর এলাকা জুড়ে বিস্তৃত। রয়্যাল ইনস্টিটিউট অফ ব্রিটিশ আর্কিটেক্টের তৎকালীন প্রেসিডেন্ট উইলিয়াম এমারসন ছিলেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রধান স্থপতি এবং এটি ভারতের রাজস্থানের যোধপুর থেকে প্রাপ্ত সাদা মাকরানা মার্বেল দিয়ে তৈরি করেছিলেন। চারপাশে রয়েছে চারটি সুন্দর জলাশয় এবং অম্লান সুন্দর ফুলের বাগান। এই জলাশয়ে মেমোরিয়ালের অপূর্ব জলছবি দেখতে পাওয়া যায়। এই ঐতিহ্যবাহী সৌধের স্থাপত্য ইন্দো সারাসেনিক পুনরুজ্জীবনবাদী শৈলীর উপর ভিত্তি করে প্রস্তুত হয়েছে। বাগানটি ছবির মতো সুন্দর এবং সুসজ্জিত। কলকাতার বিখ্যাত গড়ের মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থিত এই স্মৃতিভবন 1901 সালে 94 বছর বয়সে রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পর তাঁর স্মৃতির উদ্দেশ্যে সাদা মার্বেল পাথরে নির্মিত হয়েছিল। লর্ড কার্জন এই স্মৃতিসৌধটি নির্মাণের পরিকল্পনা করেন। 1906 সালের 4 জানুয়ারি এই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রিন্স অফ ওয়েলস হিসাবে ভারত সফরে আসা রাজা পঞ্চম জর্জ। 1921-এর 28শে ডিসেম্বর এটি উদ্বোধন করেন তৎকালীন প্রিন্স অফ ওয়েলস এবং পরবর্তীকালের রাজা অষ্টম এডওয়ার্ড। ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট স্যার উইলিয়াম এমারসন এই ভবনের পরিকল্পনা এবং নকশা প্রস্তুত করেছিলেন। তবে সুপারিনটেন্ডেন্ট আর্কিটেক্ট হিসেবে এই নির্মাণ কাজ তত্ত্বাবধান করেন ভিনসেন্ট জে ইস্ট। শ্বেত শুভ্র Victoria Memorial নির্মাণের দায়িত্ব পায় কলকাতার মেসার্স মার্টিন অ্যান্ড কোম্পানি।
স্মৃতিসৌধটিতে অনেক বৈশিষ্ট্য সমৃদ্ধ একটি সংকর রীতির প্রকাশ ঘটেছে, যেমন ইতালীয় রীতির মূর্তি, মুঘল রীতির গম্বুজ, তাজমহলের ন্যায় সাদা মার্বেলের ব্যবহার এবং সুউচ্চ উন্মুক্ত স্তম্ভ শ্রেণী। সবকিছু মিলিয়ে এটি যে এক ঔপনিবেশিক স্থাপত্যশৈলীর অপূর্ব নিদর্শন তা বলাই বাহুল্য। উইলিয়াম এমারসন ভিক্টোরিয়া মেমোরিয়ালের নকশা ইতালীয় রেনেসাঁ স্থাপত্যিক রীতিকে অনুসরণ করে গড়ে তুলেছিলেন, যদিও তাজমহলের সাথে এর সাদৃশ্য বিদ্যমান। সাদা মার্বেল পাথরে এটি নির্মাণের জন্য লর্ড কার্জন প্রথম থেকেই জোরালো মত প্রকাশ করেন। এছাড়াও এর গঠন প্রক্রিয়ায় তাজমহলের প্রভাব পরিদৃষ্ট হয়, যেমন এর গম্বুজ, পার্শ্ববর্তী ক্লাস্টার্ড অষ্টভুজাকার গম্বুজ ছত্রি, সুউচ্চ ঝাঁকালো প্রবেশতোরণ, উন্মুক্ত চত্বর, গম্বুজ আচ্ছাদিত কর্নার টাওয়ার ইত্যাদি। 64 একর জমির ওপর লন, পুকুর, গুল্মরাজি এবং লতাপাতায় ঘেরা বিশাল উন্মুক্ত অঙ্গনে ভিক্টোরিয়া মেমোরিয়াল সংস্থাপিত। কলকাতায় সম্ভবত এরূপ মনোরম ও উন্মুক্ত অঙ্গন দ্বিতীয়টি নেই। ভবনটির দৈর্ঘ্য 103.02 মিটার এবং প্রস্থ 69.49 মিটার এবং অ্যাঞ্জেল অব ভিক্টোরির মূর্তি পর্যন্ত এর উচ্চতা 56.08 মিটার। তৎকালীন সময়ে মেমোরিয়ালটি নির্মাণে ব্যয় হয়েছিল 1 কোটি 5 লক্ষ টাকার মতো। তবে সবটাই সংগৃহীত হয়েছে ব্যবসায়ী সম্প্রদায় এবং ভারতের দেশীয় রাজন্যবর্গের স্বেচ্ছা প্রদত্ত অর্থ থেকে। কিছু অর্থ এসেছিল ইংল্যান্ডের রাজ এস্টেট থেকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের সম্পূর্ণ ভেতরের অংশ জুড়ে রয়েছে বৃহৎ একটি গ্যালারি। বিশাল জাদুঘরে 25টি পৃথক এবং একটি বিশাল গ্যালারি রয়েছে। রয়েছে portrait gallery, national leader gallery, ভাস্কর্য gallery, Queen's Hall gallery, arms and armoury gallery এবং কলকাতা গ্যালারি। এই মিউজিয়ামে কার্যত 30,000টির বেশি মূল্যবান প্রত্নবস্তু রয়েছে, যাতে রানীর জীবন চিত্রিত করা পশ্চিমা এবং ভারতীয় উভয় শিল্পীর বিরল ছবি এবং চিত্রকর্মও রয়েছে। মিউজিয়ামটির অভ্যন্তরে রয়েছে রানী ভিক্টোরিয়ার একটি সুন্দর দর্শন মূর্তি। অনেক পুরনো অস্ত্র সামগ্রীর সাথে রয়েছে দেবী দুর্গার প্রাচীন ঐতিহাসিক কিছু চিত্র। মিউজিয়ামে রয়েছে উইলিয়াম শেক্সপিয়ারের প্রাচীনকালের বই, ওয়াজেদ আলী শাহের কথক নৃত্য, আরাবিয়ান নাইটসের মতো প্রাচীন বইগুলি, এছাড়া রানী ভিক্টোরিয়ার ব্যবহৃত চেয়ার এবং অনেক আসবাবপত্র। জাদুঘরের ভেতরে ওপরের অংশে রয়েছে চালচিত্রের মতো রানী ভিক্টোরিয়ার কিছু জীবন দর্শনের চিত্র। জাদুঘরের ভাণ্ডারে খ্যাতিমান পারস্য লেখক আবুল ফজলের আইনি আকবরীর সচিত্র পাণ্ডুলিপির কপিও রয়েছে, যিনি সম্রাট আকবরের দরবারি ইতিহাসবিদ ছিলেন। এই গ্যালারিটি রানী ভিক্টোরিয়া তৈলচিত্র এবং ব্যক্তিগত জিনিসপত্রে সম্পূর্ণ পূর্ণ। পেইন্টিংগুলি সম্রাজ্ঞীর জীবনের দৃশ্যগুলি তুলে ধরে। এই প্রদর্শনীতে রয়েছে অনেকগুলি পুরাতন কামান, এর সঙ্গে সঙ্গে অনেক রোড ম্যাপ এবং অনেক প্রাচীন অস্ত্রের ভাণ্ডার।
এছাড়া ইতিহাসের দলিল রূপে অনেক দুষ্প্রাপ্য প্রাচীন পুস্তক এখানে রয়েছে। প্রদর্শনীর মধ্যে পলাশির যুদ্ধে ব্যবহৃত দুটি কামান রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন হল টিপু সুলতানের ছোরা এবং তার কামানের নোটবুক। এছাড়া দুটি প্রাচীন হ্যান্ড কামান রয়েছে। এছাড়া এই গ্যালারি জুড়ে স্বামী বিবেকানন্দজি, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বিদ্যাসাগর মহাশয়, কেশবচন্দ্র সেন, রাজা রামমোহন রায় প্রভৃতি বিশিষ্ট ব্যক্তিবর্গের বর্ণনা এবং চিত্র চিত্রিত রয়েছে। সাথে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে ক্ষুদিরাম বসু, সর্দার বল্লভভাই প্যাটেলের চিত্র। পিছনের দরজা দিয়ে বেরোলেই ডান দিকে একটি সিঁড়ি উঠে গেছে। পাশেই ভারতীয় বিপ্লবীদের সম্মান জানাতে ব্যানার, আর ওপরে ন্যাশনাল লিডার্স গ্যালারি। জাতীয় নেতাদের গ্যালারিতে যাওয়ার আগে আমরা এখানের এই ব্যালকনি থেকে দেখে নেব নিচের সুন্দর চিত্র, যা মন ছুঁয়ে যাবে। অপূর্ব। ন্যাশনাল লিডার্স গ্যালারিটি ভারতের স্বাধীনতার পরে যুক্ত করা হয়েছিল এবং এতে ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত নেতা এবং ব্যক্তিত্বদের জীবন ও তাদের উল্লেখযোগ্য ভূমিকার প্রতিকৃতি এবং দৃশ্য রয়েছে। গ্যালারিতে সবচেয়ে বিখ্যাত অবদানকারীদের মধ্যে একজন অস্ট্রিয়ান শিল্পী ওয়াল্টার ল্যাংহ্যামার রয়েছেন, যিনি মুকুল রাজ আনন্দ এবং হারম্যান গোয়েটজের সাথে যৌথভাবে ঔপনিবেশিক ভারতীয় শিল্পের প্রচার করেছেন। এখানে রয়েছে ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামে কাজে লাগানো বিপ্লবীদের হাতিয়ার, অনেক জাতীয় নেতার বায়োগ্রাফির প্রদর্শনী রয়েছে। পদ্মফুল সমন্বিত চন্দ্র এবং সূর্য খচিত বন্দে মাতরম লেখা প্রস্তাবিত প্রাচীন জাতীয় পতাকার একটি রূপ। স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পটভূমি এখানে প্রজেক্টর ফিল্মের মাধ্যমে তুলে ধরা হয়েছে। রয়েছে অনেক পুরনো বিপ্লবীদের চিত্র, অনেক পুরনো নথি, খবরের কাগজের সংগ্রহ। স্বাধীনতা আন্দোলনে নারীদের অংশগ্রহণ স্মরণে রাখতে মহিলা বিপ্লবীদের ছবি এবং তাদের কাহিনীও এখানে তুলে ধরা হয়েছে। রয়েছে ব্যাঘ্র সমন্বিত আজাদ হিন্দ ফৌজের পতাকা এবং চরকা সমন্বিত ভারতের প্রস্তাবিত একটি জাতীয় পতাকার রূপ। সেলুলার জেলের চিত্র এবং ভারতের প্রথম স্বাধীনতার রাতের ইতিবৃত্ত তুলে ধরা হয়েছে। এই গ্যালারিতে প্রদর্শিত হয় ভারতের জাতীয় নেতাদের মহান কীর্তি। ভগবান বিরসা মুন্ডা চিত্রের পাশেই রয়েছে একটি অদ্ভুত সুন্দর আকর্ষণীয় জিনিস। আপনি যদি সামনে গিয়ে দাঁড়ান, আপনার ছবিকে অনুসরণ করে একজন বিপ্লবীর মুখ ফুটে উঠবে, যাকে আপনার অনুরূপ দেখতে। আমি সামনে দাঁড়াতেই উল্টো দিকের আয়নাতে ফুটে উঠল বিপ্লবী দীনেশ গুপ্তর চিত্র। এই বিপ্লবী ভারত গ্যালারি উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। স্মৃতিসৌধের ময়দানের সন্ধ্যাগুলি আলোক এবং শব্দ শো দ্বারা আলোকিত হয়। Pride and Glory the Story of Calcutta শিরোনামের এই শোটি কলকাতার গৌরবময় যুগের গল্পকে তুলে ধরে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।